হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জন্য একটি দারুণ গুরুত্বপূর্ণ খুশির খবর রয়েছে। আরআরবি কিংবা রেলওয়ে বোর্ড থেকে আমাদের আপকামিং রেলওয়ে গ্রুপ ডির একটি গুরুত্বপূর্ণ নতুন অফিসিয়াল আপডেট উঠে এসেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আলোচনা করব। তো আমাদের আপকামিং রেলওয়ে গ্রুপ ডির এডুকেশনাল কোয়ালিফিকেশন সম্বন্ধিত একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট কিন্তু রেলওয়ে বোর্ড দিয়েছে। তো এখানে আমাদের আপকামিং রেলওয়ে গ্রুপ ডি কিংবা লেভেল ওয়ান পোস্টের এডুকেশনাল কোয়ালিফিকেশন কিংবা শিক্ষাগত যোগ্যতা কী থাকতে চলেছে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা অফিসিয়ালি জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে আমাদের এ মাসে কিন্তু রেলওয়ে গ্রুপ ডি কিংবা আরআরবি লেভেল ওয়ান পোস্টে কিন্তু নতুন বত্রিশ হাজার ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। তো সেই সম্বন্ধে অলরেডি কিন্তু এর আগের ভিডিওতে আমি জানিয়েছি। তো এখানে অনেকের অনেকের মনে একটি কোশ্চেন রয়েছে যে এখানে আমাদের আপকামিং রেলওয়ে গ্রুপ ডিতে আইটিআই লাগবে নাকি শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই কিংবা মাধ্যমিক পাস কিংবা টেন্থ পাস হলেই চলবে। তো সেই সম্বন্ধে আজ রেলওয়ে বোর্ড কিন্তু একটি অফিসিয়াল সার্কুলার কিন্তু পাবলিশ করেছে, তো সেটি এবার আমি দেখাতে চলেছি। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি কিন্তু বিরাট একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আজকে এই গুরুত্বপূর্ণ আপডেটটি পাবলিশ হয়েছে রেলওয়ে বোর্ড থেকে। তো এখানে সবার উপরে বলে দেওয়া হচ্ছে যে Government of India, Ministry of Railways, Railway মন্ত্রণালয়, রেলওয়ে বোর্ড। তো এটি কিন্তু একটি ইন্টারনাল সার্কুলার। তো এখানে আরআরবি নাম্বার এখানে দেওয়া হচ্ছে ওয়ান স্ল্যাশ দু হাজার পঁচিশ, নিউ দিল্লি। ডেট এখানে দেখতে পাচ্ছেন দুই এক দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের ডেট। আর এখানে বলে দেওয়া হচ্ছে the General Manager G M all Zonal Railways or Production Unit. তো এখানে বলে দেওয়া হয়েছে যে আমাদের আপকামিং যে লেভেল ওয়ান পোস্টের রিক্রুটমেন্ট হতে চলেছে, তো সেই সম্বন্ধে এডুকেশনাল কোয়ালিফিকেশন সম্বন্ধে। তো minimum educational qualification for recruitment from open market in level one of the pay matrix of seven C P C. তো এখানে তার নিচে বলে রয়েছে যে এবার আমরা জানবো। তো please refer to the board letter number এখানে দেওয়া রয়েছে, ডেট দেওয়া রয়েছে regarding minimum educational qualification for recruitments in level one of the pay matrix. তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে the issue has been reviewed and in supersession of the earlier instruction as under reference, it has been decided by the board that the minimum educational qualification for all the future open market recruitments in uh, level one post, including the upcoming C N one one C N level one recruitment, অর্থাৎ এখানে গ্রুপ ডির কথা বলে দেওয়া রয়েছে লেভেল ওয়ান will be, তো এখানে দেওয়া রয়েছে will be tenth pass or I T I or equivalent or national apprentice uh, national apprenticeship certificate N A C granted by N C V T. তো এখানে আমাদের আপকামিং যে রেলওয়ে গ্রুপ ডি রিক্রুটমেন্ট হতে চলেছে জানুয়ারি মাসেই কিন্তু আমাদের বিজ্ঞপ্তি আসবে। তো এখানে আমাদের শুধুমাত্র কিন্তু ক্লাস টেন পাস হয়ে থাকলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন, কিংবা আপনাদের যদি আইটিআই করা থাকতে আইটিআই করা থাকে তো তাহলেও কিন্তু এখানে আপনারা গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তো এতদিন কিন্তু আমাদের এখানে এই এডুকেশনাল আরআরবি গ্রুপ ডির যে এডুকেশনাল কোয়ালিফিকেশন, তো সেটি নিয়ে কিন্তু একটি ধোঁয়াশা ছিল যে রেলওয়ে মন্ত্রণালয় এখান থেকে কি সিলেক্ট করবে, টেন শুধুমাত্র টেন টেন্থ পাস নাকি টেন পাস প্লাস আইটিআই। তো এখানে রেলওয়ে বোর্ড কিন্তু আজ এখানে সার্কুলার পাবলিশ করেছে আমাদের আপকামিং এডুকেশনাল গ্রুপ ডির এডুকেশনাল কোয়ালিফিকেশন সম্বন্ধিত। তো সেখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জানা জানিয়ে দেওয়া হয়েছে যে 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 সমস্ত ক্যান্ডিডেটরা শুধুমাত্র ক্লাস টেন পাস করে আছেন, তো তারাও কিন্তু এখানে রেলওয়ে গ্রুপ ডির জন্য আবেদন করতে পারবেন, কিংবা আপনারা যদি আইটিআই পাস করে থাকেন তো তাহলেও কিন্তু এখানে রেলওয়ে গ্রুপ ডির জন্য আবেদন করতে পারবেন। তো এটি কিন্তু বিরাট বড় একটি গুরুত্বপূর্ণ আপডেট রেলওয়ে আমাদের গ্রুপ ডির কিংবা লেভেল ওয়ান পোস্টের জন্য। তার নিচে এখানে বলে রয়েছে যে ডিরেক্টর রেলওয়ে বোর্ড এখানে লিখে দেওয়া রয়েছে। তো এটি কিন্তু বিশাল বড় একটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের রেলওয়ে গ্রুপ ডির যে এডুকেশনাল কোয়ালিফিকেশন, তো সেটি কিন্তু সেটিতে ten pass ten pass plus I T I কিন্তু লাগছে না, শুধুমাত্র টেন পাস অর্থাৎ মাধ্যমিক পাস এবং তার সাথে আপনাদের যদি আইটিআই করা থাকে অথবা তো তাহলেও কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন, কিংবা শুধুমাত্র ক্লাস টেন পাস হয়ে থাকলেই এখানে আপনারা আপকামিং রেলওয়ে গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তো এরপরে কিন্তু এটিও আরেকটি শর্ট বিজ্ঞপ্তি। তো রেলওয়ে বোর্ডে কিন্তু এই শর্ট বিজ্ঞপ্তি কিন্তু এর আগেই পাবলিশ করেছে। আমাদের এইট স্ল্যাশ দু হাজার চব্বিশ যা সিএন নাম্বার, তো এই সিএন নাম্বারে কিন্তু আমাদের আপকামিং রেলওয়ের গ্রুপ ডির বিজ্ঞপ্তি আসতে চলেছে। আমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হচ্ছে তেইশ এক দু হাজার পঁচিশ থেকে, তেইশ এক দু হাজার পঁচিশ থেকে রেলওয়ে গ্রুপ ডির ফর্ম ফিল আপ এবং ক্লোজিং ডেট দেওয়া রয়েছে বাইশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ প্রায় এক মাস কিন্তু এখানে ফর্ম ফিল আপ চলবে। তো আর এখানে এজ লিমিট রয়েছে আঠারো থেকে ছত্রিশ বছর, আর এখানে ভ্যাকেন্সি তিন হাজার দুশো ভ্যাকেন্সি এখানে আমাদের রয়েছে টোটাল তিন সরি তিন হাজার দুশো নয়, এটা বত্রিশ হাজার। তো এখানে বত্রিশ হাজার ভ্যাকেন্সিতে কিন্তু আমাদের গ্রুপ ডি পোস্টে নিয়োগটি হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়া পরবর্তী পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে জয়েন হয়ে যাবেন, কিংবা আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।